দুর্ঘটনা বলতে সামনাসামনি বাঘ আমাদের অনেকবার পড়েছে, দুটো তিনটে করে সামনাসামনি হয়ে যায়।
দুটো তিনটে করে সামনাসামনি বাঘ অনেকবার পড়েছে।
ও তো এরকম এরকম ইয়ে করে, আর সঙ্গে সঙ্গে লাঠি গাছে পালায় বাড়ি মেরে ওর দিকে তেড়ে যায়।
আচ্ছা,
আপাতত 6-8 বার হয়েছে।
6-8 বার বাঘ আপনার সামনাসামনি।
হাঁকি মেরে সরে গেলে ও তখন ওই পদে পিছিয়ে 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 চলে যাবে। এক ছাতি, হ্যাঁ এক ছাতি
ও মানে ওর পিঠটা আপনার এই বুক, বাবা শুধু ওর পিঠ এত উঁচু।
এত পিছন চলে যাবে।
হ্যাঁ
দিয়ে তারপর ওই যে ঘুরে পড়লে অমনি সঙ্গে সঙ্গে ওর পিছনে দাবড় দিতে হবে, দিলে
হ্যাঁ। সুপ্রভাত বন্ধুরা, Sundarban এর নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সবার আগে বলুন আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনার Sundarban এর মৈপীঠের শ্রীকান্তপল্লী নামক একটি স্থানে এবং এই গ্রামে প্রায় 50 বছর ধরে এক কাকু তিনি বাঘের জঙ্গলে মধু এবং কাঁকড়া সংগ্রহ করে তার জীবনযাপন করেছেন এবং তিনি এই 50 বছরের জঙ্গল জীবনে বহুবার, বহুবার বলতে প্রায় 7 থেকে 8 বার বাঘের মুখোমুখি কিন্তু তিনি হয়েছেন এবং এখনও পর্যন্ত তিনি সুস্থভাবে বেঁচে আছেন। তো সেরকম একটি মানুষের সাথে আজকে আমরা কথা বলবো এবং তার জঙ্গল জীবন সম্পর্কে তার মুখ থেকে শুনে নেব কিছু কথা। তো চলুন দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। কাকা কেমন আছেন?
আসি কোনো রকম।
কোনো রকমের আছেন? এটা আপনাদের বাড়ি নাকি?
হ্যাঁ,
ও, আপনাদের এই গ্রামে এই শীতকাল পড়তে না পড়তে কি বাঘ ঢুকছে খুব নাকি?
বাঘ তো ঢুকবে, ও প্রত্যেক বছর আসে।
প্রতি বছর আসছে?
হ্যাঁ, ও দুবার তিনবার চারবার
দুবার তিন চারবার আসছেই। আসে ওই গরু টরু নিতে ধরতে নাকি?
আসে, শীতকাল পড়লে আসে এরকম।
আপনারা তো একদম নদীর ধারেই রয়েছেন দেখছি।
হ্যাঁ
আপনারা যে এখানে থাকেন, রাত্রেবেলা বাঘের গর্জন টর্জন শুনতে পান কখনো?
হ্যাঁ হ্যাঁ, বাঘ, বাঘ ডাকে, হরিণও ডাকে,
শোনা যায় না? হরিণও ডাকে শুনতে পান? আর এই ওপারে, হ্যাঁ একদম কাছেই তো জঙ্গল দেখছি।
ওপারে তো। হ্যাঁ, কাছাকাছি।
আপনাদের এই নদীটা কুমির টুমির দেখেছেন কখনো?
কুমির এই ভাদ্র মাসে এই আমার জায়গার মাথা নিয়ে একটা ছাগল নিয়ে চলে গেছে।
ছাগল নিয়ে চলে গেছে?
ওই জঙ্গলে লেপে সব ছাগল চড়ে তো।
হ্যাঁ, ধরে নিয়েছে ভাব করে।
হ্যাঁ,
তার মানে এই নদীতে বড় বড় কুমির আছে।
ওরে বাবা, আপনাদের কাজবাজ কি করা হয়
কাজ বাজ বলতে এই চাষবাস করা হয়, আর ওই মাঝে মাঝে কাঁকড়া মাছ ধরতে যাওয়া হয়।
বাঘের জঙ্গলে?
হুম
আপনারা বাঘের জঙ্গলে যান কাঁকড়া মাছ ধরতে?
হুম
আচ্ছা আচ্ছা, বহু বছর ধরে এই একই জীবিকা করছেন আর কি।
হুম।
এই জঙ্গল জীবনে কোনো দুর্ঘটনা ঘটেছে?
দুর্ঘটনা বলতে সামনাসামনি বাঘ আমাদের অনেকবার পড়েছে, দুটো তিনটে করে সামনাসামনি হয়ে যায়।
দুটো তিনটে করে সামনাসামনি বাঘ অনেকবার পড়েছে, মানে সেখান থেকে বেঁচে ফিরে এসছেন আর কি।
হুম। আমরা ওই লাঠি সোটা কাছে থাকে আমাদের, হ্যাঁ, ধাওয়া করতে হয় আর কি।
আচ্ছা, ও,
মানে ওরা যেমন আমাদের ধরতে আসে, আমাদেরও তো সেরকম একটা ইয়ে দিতে হবে।
সেরকম শক্তি দিতে হবে ওকে তাড়ানোর জন্য যেভাবে,
হ্যাঁ হ্যাঁ। এবারে হয়তো একজন আছে বা দুজন আছে, এবারে এসে পড়েছে কাছাকাছি, কী হয়ে গেছে, কাছে লাঠি আসে, হয় গাছে পালা বাড়ি মারতে হবে, মারলে তার একটা দেহের মধ্যে ভয় ধরাতে হবে, তবে তো সে পিছু হটবে।
সেইটাই,
হুম। পিছু হটে গেলে এবারে ওর সঙ্গে তো যুদ্ধ করে আমরা পারবো না। এবারে ওকে ভয় ধরে সরিয়ে দিয়ে বড় গাছ দেখতে পেয়ে গাছে উঠে যাই আমরা।
গাছে উঠে যাবে।
হুম।
আচ্ছা, আপনারা যখন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যান বাঘের জঙ্গলের সাইডে, তখন আপনারা কি একা কজন মিলে যান?
না না, আমাদের কোনো ঠিক নেই, ওই ছজন আটজন।
তাও মিনিমাম ছজন আটজন মিলেই যান, মানে দু তিনজন মিলে যান না?
হুম হুম। না, ওই ছজন আটজন যাওয়া হলো। এবারে পরপর ধরো এখানে একজন লাভলো, ওই ঘরটার কাছে ওখানে একজন লাভলো, এইরকম কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবারে সামনাসামনি কিছু হয়ে গেছে, হাঁকাহাঁকি করলে এবারে ওরাও চলে এলো, এপাশের লোকও চলে এলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম, এইরকম আর কি।
আপনারা কখনো জঙ্গলের একদম গভীরের ভেতরে ঢুকে মধু সংগ্রহ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, মধু তখন আমার নৌকা ছিল, দু মরশুম মধু কাটতে গিয়েছিলাম।
আচ্ছা,
ও ফরেস্টার ডিপার্টমেন্ট থাকতে পাস দিত।
পাস দিত না?
হুম, পাস নিয়ে আমরা মধু কাটতে যেতাম।
আচ্ছা, ও, মানে মধু কাটতে অনেকটা গভীরে ঢুকতে হতো না?
হুম। ও মধু কাটা মানে বাঘ খোঁজা,
ওরে বাবা রে,
আর চাক যেখানে বাঘ সেখানে।
ও,
ব্যাপারটা কি, ধরো একটা মধু ইয়েতে চাক আছে, এবার ধরো বেশি উঁচু করলে তো বাঘটা হাত পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার ধরো এরকম একটা গাছে মধু হয়েছে, বাঘ এবার কি গেল, পোকা ও তো কামড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ও ছুটে যাবে, যে একটা হাতা মারবে, হাতা মেরে ওই যেইটা পড়বে ওইটা গালে করে নিয়ে ওই ছুট মারলো। হুম, আমরা নৌকায় কত রকমের ভঙ্গিমা দেখবো।
বাহ।
হ্যাঁ,
মানে আপনাদের এই যে কত বছর জীবন এই জঙ্গল জীবন করছেন?
এই ধরো আমার 70-72 বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তা 72 বছরে না হলেও 50 বছর আমি নদীয়ে কাটিয়ে।
50 বছর নদীতে কাটিয়েছেন, তার মানে আপনার বিশাল অভিজ্ঞতা একটা জঙ্গল জীবনের।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এমনি নৌকায় বসে থাকলে ওই যে জঙ্গলে যে বানরগুলো থাকে, ধরো হরিণ নিচে ঝাঁক ঝাঁক এসে চড়তেছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ওই গাছে বসে বসে বানর ডাল ভেঙে দিচ্ছে, তারা খাচ্ছে।
আচ্ছা, এইরকম দৃশ্য দেখেছেন?
ওই নৌকায় বসে বসে, হ্যাঁ, ধরো তিনজন করে যাওয়া হয়, হ্যাঁ, নৌকায় বসে বসে এই ওই দেখ ভাব দেখ,
বাবা, হ্যাঁ হ্যাঁ, বানর পাতা ছিঁড়ে দিচ্ছে আর নিচে হরিণ খাচ্ছে।
হ্যাঁ ওই, হ্যাঁ হরিণ খাচ্ছে, যে না খাচ্ছে, হ্যাঁ গাছ একটা লাম মেরে পড়লো তার ঘাড়ে, দিয়ে গোটা দিয়ে চড় মারলে, দিলে ওই ছুটে চলে গেল। হ্যাঁ, অনেক সময়
আচ্ছা, সত্যি।
বাঘ শুয়ে আছে, এবারে নৌকায় লোকও আছে, এবার সে তো কাছাকাছি না হলে তো জাম দিক আর যাই পারে করুক সে তো ধরতে পারবে না।
আচ্ছা, হুম হুম
এবারে সে যে খালে নৌকা আছে, খাল বড় খাল, এবারে তার আয়ত্তের ভিতর না এলে তো সে তো ঝাঁপ দিতে পারবে না।
হুম, সেটাই।
হ্যাঁ, যেমন একটা বিড়াল ইঁদুর ধরতে হলে তার আয়ত্তের ভিতরে এলে তবে তো সে লাফ মারবে।
হ্যাঁ,
ও ওই রকম, ওর আয়ত্তের ভিতরে না এলে ও তো লাফ ঝাঁপ কিচ্ছু দিতে পারবে না। হ্যাঁ, ওই গাছের গোড়ায় চুপ করে বিড়ালের মতন চার হাত পা এক জায়গায় করে শুয়ে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে অনেক সময় ওই ধরো বানর এসে পড়লো, বানর এসে এবার সেখানে ডাল ফাল ভাঙবে বা লাফ ঝাঁপ মারবে, মারলে ও তখন ভয়ে সরে চলে যায়।
হুম হুম হুম, আচ্ছা,
এই সব জঙ্গল খাটার লোক সব একই ইয়েতে যাওয়া।
হুম, সব এক্সপার্ট লোক এরা, জঙ্গল এক্সপার্ট এরা, বাঘের থেকেও ভয়ঙ্কর ওনারা।
না, হ্যাঁ,
হ্যাঁ, বাঘও ভয় পায়। হ্যাঁ, সামনের দাদা তো মনে হচ্ছে বাঘের থেকে ভয়ঙ্কর, যেভাবে হাঁটছে বাঘই ভয় পাবে। আপনি এই যে জঙ্গল জীবন এত বছর করেছেন, ৫০ বছর, ওই ৫০ বছরের মধ্যে বাঘ আপনার সামনাসামনি পড়ে গেছে, বলছেন বহুবার পড়ে গেছে,
আপাতত 6-8 বার হয়েছে।
৬-৮ বার বাঘ আপনার সামনাসামনি, মানে ওই মুহূর্তটা কীরকম মানে আপনার মনের মধ্যে চলছিল সেটা যদি একটুখানি বলেন।
কীরকম মোটিভ মানে কি, এবার কাছে আমাদের লাঠি থাকে, এরকম কাছে লাঠি থাকে, সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে গেছি।
হুম
এবার হাঁড়ি ড্রাম আমাদের কাছে থাকে তো, ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে ওই যে এরকম লাঠি থাকলো, সঙ্গে সঙ্গে দুমদাম গাছে বাড়ি মারলাম।
হুম, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, দুমদাম করে এদিক ওদিক বাড়ি মারলে সে তখন এবারে ভয়ের চোটে তো পরপর পিছু হটবে, পরপর পিছু হটবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাঘ মানে
হ্যাঁ হ্যাঁ, ও তো চোখ মুখ বেঁকাবে তো, হ্যাঁ চোখ মুখ বেঁকাবে, কিন্তু তোমার সঙ্গে সঙ্গে
ও মানে পুরো মানে কেমন করে ওই সময়টা রাগ দেখায় কেমন, মানে
রাগ মানে কি, এ তার গোঁফ টোপগুলো তো বিশাল
বিশাল হিংস্র হয়ে যায় ওই সময়টা।
ও তো এরকম এরকম ইয়ে করে, আর সঙ্গে সঙ্গে লাঠি গাছপালায় বাড়ি মেরে ওর দিকে তেড়ে যায়, হাঁকি মেরে, হাঁকি মেরে সরে গেলে ও তখন ওই পোঁদে পিছিয়ে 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 চলে যাবে, পোঁদে পিছন চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ও পেছনে, হ্যাঁ,
যে তারপর ওই যে ঘুরে পড়লে অমনি সঙ্গে সঙ্গে ওর পিছনে দাবড় দিতে হবে।
হ্যাঁ,
দিলে ও ওই যে ঘুরে চলে যাবে তো, ও আর এদিকে যে কোনো জিনিসের একটা ভয় আছে।
ও মানে প্রাণের আতঙ্কেও পালায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা, একবার যদি আপনারা কোনো কারণে ওই মুহূর্তে ভয় পেয়ে ঘুরে যান তাহলে আপনারা জীবন শেষ করে দেবে আপনার।
আর না না না, ওর কাছে পেরে উঠবে না, কারণ ওর হাতে হিংস্র পশু তো, একে মুখে কামড় দেবে, হাতেও আঁচড় দেবে, আপসে তো মানুষকে জব্দ করে দেবে।
হুম, হ্যাঁ, ওর নখের জন্যই আরো জব্দ হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, জব্দ করে দেবে। হুম।
আচ্ছা, আপনারা যে বাঘ চোখে দেখেছেন, তাও কত বড় বাঘ দেখেছেন?
কত বড় বলতে আমার এক ছাতি,
ও যদি পা তুলে দাঁড়ায় আপনার মাথার ওপরে উঠে, ও মানে ওর পিঠটা আপনার এক এই বুক,
না ঊর্ধ্বে আমার এক ছাতি। হ্যাঁ, এক ছাতি,
বাবা শুধু ওর পিঠ এত উঁচু!
এত উঁচু। আর এমনি 7 ফুট 8 ফুট লম্বা।
ওরে বাপ রে বাপ, বাবা এখান থেকে তার মানে ওই গরুর একদম শেষ অবধি বিশাল লম্বা, এত বড়।
হ্যাঁ, ও দেখতে ওই আমরা দেখি ওই টোকা করে নিয়ে, কিন্তু ও যখন গা ফুলিয়ে সামনাসামনি যখন শিকারের ইয়েতে পড়ে যাবে তো 6 ফুট 7 ফুট করে লম্বা দেখতে।
ওরে বাবা। আচ্ছা, ও মোটামুটি ওই ঘরের এখান থেকে আপনার এখানে চলে আসবে না জাম্প দিয়ে পুরো?
হ্যাঁ হ্যাঁ। হুম। ও লাফ দিয়ে উঁচুতে উঠতে পারবে না, ও সাইডে জাম্প দিয়ে
কিন্তু মোশানে সিধা জাম্প দিয়ে বেরিয়ে আপনাকে অ্যাটাক করে নেবে আর কি।
সিধে ও হচ্ছে 21 হাত লাফ মারে।
21 হাত,
হুম। এমনি পাঁচভাবে ও 21 হাত লাফ মারবে, হরিণ হচ্ছে 22 হাত লাফ মারে।
ও হরিণ 22 হাত লাফ মারে আর বাঘ 21 হাত, ওই জন্যে হরিণকে ধরতে খুব কষ্ট হয়, ওই জন্যে।
হ্যাঁ, ওই কারণে, হ্যাঁ ওই কারণে ওকে ধরতে পারে না। মানে প্রত্যেক লাফে যদি এক হাত করে ও আগিয়ে যায়, ও এক হাত করে তো পিছিয়ে, হ্যাঁ, ওই কারণে ওকে ধরতে পারে না।
হুম, এইটাই, হরিণকে খুব কষ্ট করে ধরতে হয় বাঘের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তারা আপনার জঙ্গল জীবনের বিশাল অভিজ্ঞতা, মানে বাঘ আপনার 7-8 বার বাঘের মুখোমুখি আপনি।
হ্যাঁ। এমনি তাছাড়া এখানে আমাদের ওই জঙ্গল ইয়েতে একটা মানে দেবীর দয়া আছে।
বনবিবির, হ্যাঁ,
হ্যাঁ, বনবিবি বা মা নারায়ণী আছে না, হ্যাঁ, মা নারায়ণীর আমাদের আদেশ কাটিয়ে আসতে হয়।
মা নারায়ণী। আচ্ছা, ও
মানে আদেশের ফুল আমরা নিয়ে আসি ওই কাশীনগর খাড়িঘাট বলে, ওইখানে আদেশ কাটিয়ে আসি আমরা।
আচ্ছা, হ্যাঁ
ওই যে জঙ্গলে এই যে শাল ঘুরে যাবে, বাংলা শাল, বাংলা শাল ঘোরার সঙ্গে সঙ্গে আমরা বৈশাখ মাসে যে আদেশ কাটিয়ে আসি।
হ্যাঁ, হুম, আচ্ছা
আদেশ কাটিয়ে এসে ওই ফুলটাকে শুকোতে হয়, শুকিয়ে আর একটা মাদুলির মধ্যে আমরা ভরে নিই।
আচ্ছা, হুম, আচ্ছা,
ভরে নিয়ে এবার ধরো এই হাতে আমার বাঁধা থাকলো, হ্যাঁ, ও যে কোনো মুহূর্তে তোমার সামনাসামনি হঠাৎ আসবে না, তোমার সাইড কেটে চলে যাবে।
বাধা থাকলো, ও,
তোমাকে আটক করতে পারবে না।
মায়ের একটা আশীর্বাদ থাকে সব সময়ের জন্য।
আশীর্বাদ আছে সব সময়ের জন্য। আর যারা হেঁকাতে হদ্দিতে আমি জঙ্গলে যাব, মা আমাকে কি ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ, ওই যারাই হচ্ছে ওই হেঁকাতে হুজ্জিতে সব জায়গায় চলে না, লুকো ডোঙায় বন জঙ্গল এগুলো হেঁকাতে হুজ্জিতে চলে না।
ও, এরকম অনেকে মানে না আর কি, হজ্জতি চলে না, বিশ্বাস রাখতে হবে।
হুম, আমি যার কোলে যাচ্ছি আমি তাকে শরণাপন্ন হব না, আমি যার কোলে যাচ্ছি আমি তাকে শরণাপন্ন হব না।
সেটাই একদম।
হুম হুম, হ্যাঁ আছে আছে, হ্যাঁ।
কিছু তো একটা শক্তি কাজ করছে, সেটাকে তো মানতেই হবে।
তাহলে আমরা এই যে মা মা করে সারা বছর এই দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা কেন আমরা বছর বছরে এত পূজা, 12 মাসে 13 পার্বণ আমাদের কেন করব?
কেন করছি, কেন করব? কিছু তো শক্তি আছে, তারা আছে বলেই আমরা পৃথিবীর আলো দেখছি, বেঁচে রয়েছি ভালোভাবে অন্তত।
হ্যাঁ, হুম হুম হুম।
এখন আপনি কিভাবে জীবনযাপন করছেন আর কি এই 72-75 বছর বয়সে?
এখন এখন আমার দুটো মেয়ে ছিল, দুটো মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এখন স্বামী স্ত্রী আছি, ওই টুকিটাকি বাগান বাড়ি করি, চাষবাস করি। আর অফ টাইম হলে ও গরম যখন ফুটবে, গরমের সময় মাছ কাঁকড়া ধরি।
হুম হুম, ধরতে যান।
হুম,
এখনো কি সেই বাঘের জঙ্গলেই যান নাকি
হ্যাঁ, ওই বাঘের জঙ্গল ছাড়া কি আর?
এছাড়া কোনো উপায় নেই? মানে আপনাদের যেতে গেলে বাঘের জঙ্গলেই যেতে হবে, এছাড়া কোনো কাঁকড়া মাছ পাওয়ার কোনো সম্ভাবনাও নেই।
হ্যাঁ, বাঘের জঙ্গলে তো যেতে হয় নেই।
মানে ওই জীবনের ঝুঁকি নিয়ে, জীবন হাতে নিয়েই আপনাদের লড়াই আর কি। এত বছর যে বেঁচে আছেন মানে এটা সম্পূর্ণ মায়ের কৃপা, এটাই হচ্ছে কথা।
হুম,
আচ্ছা কাকু, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুখদেব সর্দার।
সুখদেব সর্দার।
হুম
আপনার জীবনটা এইভাবে জলে জঙ্গলেই কাটলো আর কি।
হুম, হ্যাঁ,
এমনি আপনারা যখন নদীতে ধরুন নৌকোর ওপরে রয়েছেন, সেই অবস্থায় কখনো বাঘ হেঁটে যাচ্ছে এরকম দেখেছেন দৃশ্য?
হুম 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 হুম, হেঁটে চলে যাচ্ছে।
এরকম অনেক দেখেছেন?
হুম
মানে আপনার যে জঙ্গল জীবনে এত বছর যে আপনারা টিমের সাথে একসাথে 5 জন 8 জন করে যেতেন, 6 জন 8 জন করে, তাদের মধ্যে কারুর কোনো ক্ষতি আজ পর্যন্ত?
হুম। না, আমরা যেই স্টাফের সঙ্গে যাই আমাদের কারোর ক্ষতি ফতি হয় না। এবারে সামনাসামনি তার হয়ে পড়েছে, এবার হাঁকাহাঁকি করলে তার পাশে যে দাঁড়াতে হয়।
হুম, আচ্ছা, আপনাদের কারুর আজ পর্যন্ত ক্ষতি করতে পারেনি যে কজন আপনার আগে গেছিলেন এত বছর, মানে সবাই এইরকম এতবার বাঘের মুখোমুখি হয়েও এখনো সুস্থ আছেন আর কি।
এবারে সে ধরো গাছে উঠে আছে, না না, হ্যাঁ, হুম হুম হুম
তাহলে আপনাদের মানে বন বিভাগ বা মা ঠাকুর যে বাঁচিয়ে রেখেছেন আপনাদের আর কি সুস্থভাবে, মানে বাঘের হাত থেকেও আপনারা রক্ষা পেয়েছেন।
হুম হুম হুম,
খুব ভালো লাগলো আপনার জঙ্গল জীবনের কাহিনী শুনে কাকা, সত্যি ভালো থাকবেন, অনেক জীবন আরও সুস্থ থাকেন, এটাই ভগবানের কাছে এটাই প্রার্থনা করব।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ কাকা। ঠিক আছে, তাহলে আসছি আমি।
আবার কখনো দেখা হবে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে শ্যামনগর, নৈহাটি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যে মাছের মিন ঠিন আসে Sundarban এ, সেই নৈহাটির দুটো স্টেশন আগেই হচ্ছে শ্যামনগর পড়বে।
হুম হুম। আচ্ছা।
সেই শ্যামনগরের আমি বাসিন্দা আর কি। সেখান থেকে আমি এসেছি আপনাদের এই গ্রামে, আজকে একটু ঘুরে ঘুরে দেখছি আপনাদের গ্রামটা।
আচ্ছা।
যাই হোক, খুব ভালো লাগলো কাকা, ভালো থাকবেন, আসছি তাহলে।
হ্যাঁ।
তো বন্ধুরা, সবই তো শুনতে পারলেন এই কাকুর মুখ থেকে এনার ৫০ বছরের বাঘের জঙ্গল জীবনের অভিজ্ঞতা। তো আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ জানতে পারে Sundarban এর এক একটি প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা কতটা ভয়ঙ্কর জীবনের সাথে সংগ্রাম করে, লড়াই করে বেঁচে রয়েছেন। সেই কাহিনী যাতে দেশ বিদেশে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে, সেই কারণেই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল প্রেস করে রাখুন, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।